আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আছি আমির একটা কোম্পানিতে, আমাদের লোক কাজ করতেছে, ক্যামেরা ক্লিন করতেছে। দেখেন বিদেশ বিদেশ ভাই বিদেশ, এরা যে কত কষ্ট করে বাংলাদেশের মানুষ বিদেশে এসে, এটা এখানে না আসলে কেউ কল্পনাও করতে পারবে না। যারা বিদেশে থাকে তারা জানে যে বিদেশটা কি জিনিস। এখানে একটা লোকের সাথে কাজ করলাম, সাপ্লাই কোম্পানির লোক। তো সাপ্লাই ওনারা এখানে বেচে দিছে, সাপ্লাই নিতেছে পঁয়ত্রিশশো রিয়াল প্রতি মাসে, আর তাদের দিচ্ছে এগারোশো রিয়াল বেসিক, ওভার টাইম দিয়ে আঠারোশো রিয়ালের মতো পড়ে। খাওয়া এখানেই খায়, খাওয়া থাকায় সাপ্লাইতেই থাকে। এই দেখেন এগুলো সব কিছু আছে কোম্পানির লোক, কিছু আছে সাপ্লাইয়ের লোক। কোম্পানিতে যারা থাকে তারা একটু ভালো থাকে এখানে। আর যারা সৌদির লোক, এই যে এরা সৌদির, এই যে এরা বেশিরভাগ সময় বসে থাকে। যারা বিদেশে আসতে চান তারা চেষ্টা করবেন একটা কোম্পানিতে আসার জন্য। সাপ্লাই কোম্পানিতে আসবেন না, জীবনটা ধ্বংস করবেন না। আর বিশেষ করে সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হলো যে কোনো একটা কাজ জেনে আসবেন। এই যে লোকটা দেখেন, এই লিফটটা চালাইতেছে, এগুলোর কাজ আপনি যে কোনো একটা কাজ, আপনি এই কাজে দক্ষ, খালি সৌদি আরব না বাংলাদেশ কন, যে কোনো সারা বিশ্বে আপনার এই, এই কাজের উপর একটা আপনি ই পাবেন। কাজ জানা থাকলে আপনি যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন এবং ভালো টাকা আপনি কাজ করতে পারবেন। আমি বিদেশে আর একটা জিনিস খেয়াল করছি, মানুষ ইন্ডিয়া থেকে আসে অল্প টাকা আসে, কিন্তু তারা একটা কাজের মাধ্যমে আসে এবং বেতন তেমন একটা বেশিও না কমও না, কিন্তু তারা অল্প টাকা বিদেশে আসে এবং অনেক দক্ষ, যে কোনো কাজের, যে কোনো একটা কাজের উপর তারা দক্ষ।
আর যদি কোম্পানিতে না আসতে পারেন তাহলে আর একটা আর একটা ভাবে আপনারা আসতে পারবেন, সেটা হলো ফ্রি ভিসা নামে একটা ভিসা আছে, যেগুলা ফ্রি ভিসা বলতে ভিসা নাই, কিন্তু ফ্রি ভিসা বলতে একবার ভিসা আছেও। সেটা হলো আপনার সব খরচ আপনার, কপিলের অনেক কপিলের ফায়দা দেওয়া লাগে, আবার অনেকের দেওয়া লাগে না। আপনার একটা চুক্তিভিত্তিক একটা ভিসা আছে, ফ্রি ভিসা যারা বলে, আইসে আপনারা ঘন্টা চুক্তিতে অনেক জায়গায় সাপ্লাইতে কাজ করতে পারবেন। ওইটা আবার বেতন বেশি, ওইটা বেতনও যেমন বেশি তেমনি খরচও তেমন বেশি। প্রতি বছরে আপনার আকামা করতে অনেক টাকা খরচ হয়ে যায়। খরচ হলেও আপনার দেখা যাচ্ছে যে দুই মাসের কাজের বেতন দিয়ে আপনি আকামা করলেন, আর আপনার দশ মাসে যা কামাই করলেন ওইটা দেশে পাঠাইলেন, ওইটা অনেক টাকা ইনকাম করা যায়। চার হাজার পাঁচ হাজার রিয়াল মাসে এক এক দেড় লাখ টাকা ইনকাম করা যায়। কিন্তু আপনার কাজ জানা থাকতে হবে এবং বুঝতে হবে যে আপনার কোনভাবে কোথায় থেকে আপনি আপনি কাজে ঢুকছেন। যেমন জুবাইল আছে, জুবাইলে অনেক সাপ্লাই আছে, কাজের ডিমান্ড দেয়, এগুলো দেখে কাজে ঢুকলেন। তারপরে আপনার রিয়াদ আছে, এগুলো সবচেয়ে বেশি হলো জুবাইল। জুবাইল ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যেটা আছে না, এখান থেকে সবাই ঘন্টা চুক্তিতে আপনারা কাজে ঢুকতে পারবেন। তো তবে সবচেয়ে বেটার হয় কোনো কোম্পানিতে ঢোকা, কিন্তু কোম্পানি ভিসা দেয় না মূলত। ওই ফ্রি ভিসা যেটা বলতেছি আমি, যে ফ্রি ভিসা আসলে আপনি একটা কোম্পানিতে ঢুকে যেতে পারবেন, যদি অল্প বেতনে ঢোকেন তাও আপনার সুবিধা বেশি। কিন্তু কোনো সাপ্লাইতে আসবেন না, সাপ্লাইতে এসে জীবনটা ধ্বংস করবেন না। সবাই অনুরোধ যে সাপ্লাই কোম্পানিতে আসবেন না, হয় ফ্রি ভিসা আসবেন, ভিসার দাম যদি একটু বেশিও নেয় কেউ তাও ফ্রি ভিসা আসবেন, আর না হয় কোনো কোম্পানির ভিসা। আর কোম্পানিতে ভিসা দেয় না বর্তমান। বর্তমান সৌদিরা অনেক চালাক হয়ে গেছে যে কোম্পানিতে ভিসা দিলে সব খরচ কোম্পানি বহন করে, এই কারণে কোম্পানি থেকে ভিসা দেয় না। এ টু জেড খরচ কোম্পানি বহন করে। যারা কোম্পানিতে আসেন, অনেকে আছে কোম্পানিতে আসে কিন্তু চার পাঁচ লাখ টাকা খরচ করে। তাহলে মনে রাখেন ওই চার পাঁচ লাখ টাকা যে আপনারা আনছে সে খাইছে, কোম্পানিতে আসছে এক টাকাও লাগে না। আর ফ্রি বিষয়ে যদি আসেন, ফ্রি বিষয়ে এসে আপনারা কোম্পানিতে একটা ভালো কাজ, হাতের কাজ যদি জানেন, তাহলে আপনারা কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে অনেক সাইট আছে, যে সাইটগুলো আপনার বলে যে এই এই কাজের জন্য লোক লাগবে, ওইগুলো আপনারা অ্যাপ্লাই করে তারপরে ইন্টারভিউ দিয়ে তার কোম্পানিতে ঢুকতে পারবেন। আর যদি এমনি ওই ফ্রি ভিসা আসলে আপনি এদিক সেদিক কাজ যদি জানা থাকে, এদিক সেদিক কাজ শিখেও কাজ করেও আপনি ভালো ইনকাম করতে পারবেন। এই হচ্ছে আজকের টপিক। তো কারো কিছু বিদেশ সম্পর্কে কারো কিছু যদি জানার প্রয়োজন হয় তাহলে আমাকে নক করতে পারেন কমেন্টের মাধ্যমে, অথবা যেভাবে আমাকে জানাইলে আমি হয়তো এই সম্পর্কে আরও বিস্তারিত ধারণা দিতে পারবো। তো আমার ভিডিওর কোয়ালিটিগুলো খারাপ, কথাও তেমন ভালোভাবে বলতে পারি না, তারপর চেষ্টা করব একটু ভালো করার জন্য এবং সঠিক উত্তরটা দেওয়ার জন্য। যেহেতু আছি সৌদি আরব আছি, আমি চেষ্টা করব একটু সঠিক তথ্যগুলো দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।